হ্যালো গাইজ, আমার বার্থডে ভ্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, চটজলদি দেখে নাও। Hello guys, welcome back to my channel Queen Poly. নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আর তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি রেডি হয়ে গেছি, আমার বার্থডে ছিল। আসলে আমার বর আমাকে সারপ্রাইজ দিয়েছে, আমি প্রথম থেকে কোনো কিছু জানতাম না। হঠাৎ করে ও এসে বললো রেডি হয়, আমি বললাম কেন, যে বার্থডে উইশ টুইশ করে তারপর রেডি রেডি হলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ডেকোরেশন করেছে, এই যে ভাইরা এসছে, সুন্দর করে তারা সব কিছু সাজিয়ে ডেকোরেশন করেছে।
তুই তাড়াতাড়ি কর, আমার দেরি হয়ে যাচ্ছে।
জাস্ট আমাকে খুবই একটা বড় সারপ্রাইজ দিয়েছে আমার হাজব্যান্ড। আর এখন আমার হাজব্যান্ডও রেডি হয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছে, ও দেখতেই পাচ্ছ। আমার দিদি, দিদির ছেলে আর যিশু সবাই আছে, আমার দেওর মানে আমার ভাই ও আছে, সবাই আছে এখানে। সবাই সুন্দর করে ডেকোরেশন করছে, খুব সুন্দর করে বেলুন দিয়ে কেক এনে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, সত্যি একটা বড় সারপ্রাইজ। মানে সত্যিই তোমাদের দাদাভাই আমাকে খুব বড় সারপ্রাইজ দিয়েছে। আমি তো সত্যি আমার খুবই ভালো লেগেছে, মন থেকে খুবই হ্যাপি, মানে স্যাটিসফাইড হয়েছি আমি। আর বেলুন আমি খুবই ভালোবাসি, আমি পুরো বেলুন লাভার। তো বেলুন আর মা এই যে পায়েস সিমুই এগুলো মাও আগে থেকে রেডি করে রেখেছে। আমিও খুব একটা জানতাম না যে মা এত কিছু ভেতরে ভেতরে কাণ্ড করছে। আমি জাস্ট এমনি নর্মালি বাড়িতেই ছিলাম, ব্যাস। আমি তো ভুলেই গেছিলাম যে আমার আজকে বার্থডে, বাট সবাই আমাকে উইশ করে, এই যে আমার বর আমার জন্য ফুলের তোড়া নিয়ে এসেছে চুপি চুপি করে, কাউকে বলেনি। আমি জানতামও না, কিন্তু সত্যি ফুলের তোড়াটা পেয়ে আমি তো খুবই খুশি, এত ভালো লাগছে কি আর বলবো, নিজেকে ধরে রাখতে পারছি না। দেখো আমার বর আমাকে এটা দিচ্ছে, মানে সুন্দর করে ওইখানে রাখছে, এখন সবাই আছে তো ও একটু লজ্জা পাচ্ছে দিতে। আর এই যে দেখাচ্ছি আমি তোমাদেরকে ফুলের তোড়া, দেখো বন্ধুরা এটা হচ্ছে ফুলের তোড়া। আমার ভাই আবার ওটা নিয়ে সুন্দর করে কেকের পাশে সাজিয়ে গুছিয়ে ডেকোরেশনটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দেখাচ্ছে যে দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের ডেকোরেশনটা কেমন হয়েছে। আর এই যে আমার দিদি এখন বলছে তুই কেকটা সুন্দর করে নিয়ে দাঁড়া, আমি এখন ফটো তুলবো। তো আমি কেক নিয়ে এখন পোজ দিচ্ছি, যে আমি এতটা সারপ্রাইজ হয়েছি ওইভাবে পোজ দিচ্ছি। দিদি আমার ফটো তুলতে ব্যস্ত আছে, আর আমি ফাইনালি কেকের কাছে চলে এলাম। আর এই যে বরমশাই ওটা দিল, বাড়িতে সবাই আছে, ও খুব লজ্জা পাচ্ছে, আমার বর খুবই লাজুকে, দেখতেই পাচ্ছ। আমার দিদির ছেলে তো খুবই মস্তিতে আছে বলার বাইরে। এখন এই যে আমার বরমশাই আমাকে হাঁটু গেড়ে গোলাপটা দিয়ে দিল, গোলাপ নেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে কেক কাটার পালা, অনেক রাত হয়ে গেছে, যথেষ্ট রাত হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমি তো এটা জ্বালাতে খুবই ভয় পাই, এই বাসটা জ্বালাতে এত ভয় পাই আমি, বাপরে বাপ, বারুদ এত ঠিকরে পড়ে। আর আমি তো দেখতে পাচ্ছি ক্যান্ডেলটা আগে থেকে জ্বালিয়ে নিয়েছি, আর ওটা জ্বালাচ্ছি, ওটা না জ্বলছেই না, কিছু একটা প্রবলেম হয়েছে, ওটা জ্বলছে না। তাই বললো যে ওটা জ্বালাতে হবে না, ওটা সরিয়ে নাও, আমি কেকটা কাটবো। দেখতেই পাচ্ছ দিয়ে বেলুনগুলো চেয়ারে টেয়ারে চারিদিকে তো ছড়িয়ে পড়ে গেছে একদম। দেখো বন্ধুরা, সবাই তো খুব দাঁড়িয়ে আছে সামনে, আর আমি এখন কেক কাটবো। আমি এখন সব কিছু রেডি করে নিয়েছি কেক কাটার জন্য, সবাই আসছে দাঁড়িয়ে আছে, আর আমি তো হেসেই যাচ্ছি। আমি না অবাক হয়ে গেছি, মানে আমি কি করবো ঠিক বুঝতে পারছিলাম না। আর আমি এখন ওখানে দাঁড়িয়েছিলাম কেক কাটার জন্য, সবাইকে বললাম যে ঠিক আছে এবার রেডি, গো স্টার্ট। তারপর ভাবলাম না একা একা কেক কাটবো, আমার ঋষিকে ডেকে নিই সঙ্গে। এই যে আমার ঋষি মশাই চলে এসেছে, ঋষি আর আমি এখন কেক কাটা শুরু করে দিয়েছি।
সবাই তো খুব উইশ করছে আমাকে। আমি কেক কাটলাম, কেক কাটতে কাটতেও ফটোশ্যুট হচ্ছে। কেক কাটা কমপ্লিট করলাম, কেক কাটা হয়ে গেল আমার। কেক কেটে সবাইকে কেক খাইয়ে দিলাম, সবার গালে একটু কেক মাখিয়েও দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা কেকটা কেটেছে, আমাকে খাইয়ে সবাই আমাকেও গালে মাখিয়ে দিয়েছে। আমি খুব একটা কেক মাখি না, কেন খুব পিম্পল বেরিয়ে যায়। এখন আমি ভেতরে যাচ্ছি মাকে খাওয়াতে, এখন আমার ভাই আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। আর আমার ব্যানারটা তো খুলেই পড়ে যাচ্ছিল। টাটা।